বন্ধুরা আগামী জুলাই রবিবার পবিত্র দিন সাতই প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে এই ছয় রাশি হবে কোটিপতি হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন এই ছয় রাশির জাতক জাতিকারা যদি রাস্তার ভিকারীও হয়ে থাকে তা হলেও তারা প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে কোটিপতি হয়ে যাবে বন্ধুরা স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে পবিত্র রথযাত্রা অত্যন্ত পবিত্র একটা দিন এই তিথির মাহাত্ম অন্যান্য তিথির তুলনায় অনেক অনেক বেশি মনে করা হয় এই সময়ে করা যে কোনো কাজ খুব ফলপ্রুত হয় এই দিন বাড়িতে যে কোনো শুভ কাজ করা যেতে পারে এছাড়াও শাস্ত্রে কিছু টোটকা বা উপায়ের কথা বলা হয়েছে যেগুলি পবিত্র রথযাত্রার দিন করা হলে বাড়িতে নানান সমস্যা কেটে যাবে এবং সেই পরিবারে অর্থ বৃদ্ধি পাবে হ্যাঁ বন্ধুরা। আপনারা একেবারে ঠিকই শুনছেন এত এত টাকা আসবে যে টাকা কনার জন্য আপনাদেরকে চাপড় রাখতে হবে তাই বন্ধুরা এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাপলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বসীকরণ টোটকা বাস্তু টিপস জ্যোতিষশাস্ত্র পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি জগন্নাথ দেবের আশীর্বাদ অবশ্যই করবেন বন্ধুরা আমি সবার প্রথমেই যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো। তা হলো বন্ধুরা এই পবিত্র রথযাত্রার দিন যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে বা যে কোনো কৃষ্ণ মন্দিরে গিয়ে আপনার পছন্দ মতো একটি ফল অবশ্যই প্রদান করুন যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আপনারা কাঁঠালও দিতে পারেন নাম্বার দুই এই দিন প্রভু জগন্নাথ দেব বলরাম এবং সুভদ্রার মূর্তিতে গোলাপ এবং তুলসী পাতার মালা নিবেদন করুন তবে চেষ্টা করবেন যে মালা অর্পণ করবে তা নিজের হাতে তৈরি করতে তৃতীয়ত বন্ধুরা এই পবিত্র রথযাত্রার দিন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে লাল কাপড়ে সাতটা লবঙ্গ দুটো একটা গোলাপ ফুল ও সাতটা তুলসী পাতা নিয়ে একটা পুঁটুলি করে তা প্রভু জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে অর্পণ করুন আপনার পার্শ্ববর্তী যদি কোনো জগন্নাথ মন্দির না থেকে থাকে তাহলে আপনারা যে কোনো কৃষ্ণ মন্দিরেও এই পুটুলিটি অর্পণ করতে পারেন নতুবা আপনার এলাকায় বা আপনার পার্শ্ববর্তী দেখবেন যেখানে রথ টানা হয় আপনি সেই রথেও এই পুটুলিটি অর্পণ করতে পারেন এতে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ পাবেন এবং আপনাদের জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে বন্ধুরা এরপর চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো বন্ধুরা এই পবিত্র দিনে একটা ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো কর্পূর ও দুটো লবঙ্গ জেলেই প্রভু জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে অর্পণ করুন বা যে কোনো কৃষ্ণ মন্দিরে অর্পণ করতে পারেন আর আপনার পক্ষে যদি কৃষ্ণ মন্দিরে বা জগন্নাথ মন্দিরে যাওয়া সম্ভব না হয়ে থাকে তাহলে আপনি আপনার ঠাকুর ঘরে এই প্রদীপ জ্বালাতে পারেন তবে সব থেকে ভালো হবে যদি আপনি আপনার ঠাকুর ঘরে ভগবান শ্রীকৃষ্ণের সামনে এই প্রদীপ চালাতে পারেন বন্ধুরা এরপর পঞ্চম যে বিষয়টির কথা বলব তা হলো। বন্ধুরা এই দিনে পাঁচটা শিশুকে তাদের পছন্দ মতো কিছু জিনিস দান করুন নাম্বার বন্ধুরা এই পবিত্রতম দিনে একটা লাল কাপড়ে পাঁচটা করি ও পাঁচটা লবঙ্গ একত্রে বেঁধে যদি সম্ভব হয় তাহলে প্রভু জগন্নাথ দেবের চরণে স্পর্শ করে টাকা রাখার জায়গায় রেখে দিন আর যদি প্রভু জগন্নাথ দেবের চরণে স্পর্শ করাতে না পারেন তাহলে পরমেশ্বর ভগবান শ্রীনের চরণ স্পর্শ করিয়ে এই পুটলিটি আপনাদের আলমারিতে বা টাকা রাখার স্থানে সেটিকে সযত্নে রেখে দিন দেখবেন যেখান থেকেই হোক না কেন আপনাদের হাতে তথা আপনাদের পরিবারে অর্থকে চুম্বকের মতো আকর্ষণ করে টেনে আনবে বন্ধুরা এরপর সপ্তম যে উপায় বা ক্রিয়াটির কথা বলবো তা এই পবিত্রতম দিনে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি নিয়ে আসতে এই পবিত্র রথযাত্রার দিন পাঁচটি কর্পুর ও তিনটি লবঙ্গ পুড়িয়ে সেই ছাই বাড়ির এক কোণে রেখে আসুন দেখবেন আপনাদের জীবনে থাকা সমস্ত প্রকারের বাধা বিপত্তির নাশ হয়ে গেছে বন্ধুরা এগুলি তো ছিল পবিত্র রথযাত্রার দিন করণীয় কিছু কাজ এর মধ্য থেকে আপনি যদি একটিও উপায় বা ক্রিয়া অবলম্বন করতে পারেন তাহলে এই রথযাত্রার যে শুভ ফল তা আপনারা সুনিশ্চিত ভাবে পাবেন যাই হোক বন্ধুরা এরপর ভাগ্যশালী ছয় রাশি যারা প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে রাতারাতি কোটিপতি হতে চলেছেন বন্ধুরা এর আগে আমি অনেক ভিডিওর মাধ্যমে আমি রাশি ভিত্তিক বহু ভবিষ্যৎবাণী আপনাদেরকে করেছি সেই সকল ভবিষ্যৎবাণী অনেকের জীবনে পরিপূর্ণ হয়েছে আজ সেই সকল মানুষ জীবনে অনেক আয় উন্নতি করতে পেরেছে বন্ধুরা আজকের এই বর্তমান সেই সকল বড় লোক হয়ে সময়ে উঠেছে ঠিক তেমনি আজ আমি যে ছয়টি ভাগ্যশালী রাশির কথা জানিয়ে দেব এই ছয় রাশির জাতক জাতিকারাও সুনিশ্চিত ভাবে বড় লোক হয়ে যাবে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই অবশ্যই পুরো দেখবেন বন্ধুরা আমি সবার প্রথমেই যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হলো বিশ্ব রাশি বন্ধুরা আপনি যদি বিশ্ব রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জীবনে অনেক কিছু আসতে চলেছে এই দিনে আপনারা এই পবিত্র রথযাত্রার দিনেই আপনার জীবনকে গুছিয়ে নিতে পারবেন তাই বন্ধুরা এই পবিত্র রথযাত্রার দিনটি সম্পূর্ণভাবে আপনাকে অ্যালার্ট থাকতে হবে দেখবেন আপনার সাথে অনেক কিছু ঘটবে বিভিন্ন সুযোগ আসবে নতুন নতুন বন্ধু বান্ধবীদের সাথে পরিচয় হবে এবং যে কোনো একটি আপনার স্বপ্ন পূরণ হতে পারে হতে পারে আপনার দশটা স্বপ্ন আছে যে এটা করব ওটা করব সেটা করব তার মধ্যেই যে কোনো একটি সেটা হতে পারে সস্তা আবার হতে পারে বহু মূল্যে সেই মনস্কামনা বা সেই স্বপ্ন অবশ্যই সুনিশ্চিতভাবে পূর্ণ হবে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে এতে কোনোরকম কোনো সন্দেহ নেই বন্ধুরা এরপর দ্বিতীয় যে ভাগ্যশালী রাশিটির কথা বলব তা হল ধনুরাশি বন্ধুরা আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে কিন্তু পবিত্র রথযাত্রার দিন আপনার জীবন বদলে যেতে পারে হ্যাঁ বন্ধুরা প্রভু শ্রী জগন্নাথ দেব আপনাকে ধনী হবার সুযোগ করে দেবে তাহলে বুঝতেই পারছেন যে কতটা সফলতা আপনার জীবনে আসতে পারে এই পবিত্র রথযাত্রার দিন শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপায় আপনার ভাগ্য বদলাবে নানান দিক থেকে নানানভাবে বিভিন্ন যোগাযোগ তৈরি হতে পারে যে যোগাযোগের মাধ্যমে আপনার জীবন তথা আপনার পৃথিবী বদলে যেতে পারে বন্ধুরা ঠিক কীভাবে আপনার জীবনে এই সুযোগগুলো আসবে সেটা বলা মুশকিল কিন্তু আপনার জীবনে পরিবর্তন হবে এটা শুনলিশ বন্ধুরা এরপর তৃতীয় যে ভাগ্যশালী রাশির কথা বলব তা হল সিংহ রাশি হ্যাঁ বন্ধুরা এই পবিত্রতম দিনে নানানভাবে নানান দিক থেকে সুযোগ সুবিধা আসবে এবং সেই সঙ্গে আপনাদের একটি স্বপ্ন পূরণ হতে পারে আর এগুলো তখনই ঘটবে যখন আপনার জন্ম ছকে সমস্ত কিছু ঠিকঠাক থাকবে তাই অ্যালার্ট থাকতে হবে আপনাকে সজাগ থাকতে হবে যদি সুযোগ আসেই সেগুলোকে গ্রহণ করতে হবে তারপরে গিয়েই সফলতা পাবেন তবে একই সঙ্গে কিছু নিয়ম কানন রয়েছে আপনারা একটু মিলিয়ে নেবেন যাই হোক বন্ধুরা এরপর আমি চতুর্থ যে ভাগ্যশালী রাশিটির কথা বলব তা হলো কর্কট রাশি বন্ধুরা আপনারা যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে প্রভু শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার দিন আপনার জীবনেও কিন্তু পরিবর্তন আসবে হঠাৎ করে ধনী হবার সুযোগ আপনারা পাবেন সেটা যে কোনো দিক থেকেই হোক না কেন আপনাদের হাতে অর্থ আসবে তাই বন্ধুরা আপনারা চোখ কান খোলা রাখুন বিভিন্ন সুযোগ সুবিধাকে গ্রহণ করুন কারণ আপনাদের সঙ্গে সাথে ঐশ্বরিক দৈবিক শক্তি রয়েছে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ রয়েছে আপনাদের জন্য রথযাত্রার দিন খুবই শুভ দিন শুভ সময় আপনাদের জন্য থাকবে বন্ধুরা এরপর যে ভাগ্যশালী রাশিটির কথা বলবো তা হল কুম্ভ রাশি এই কুম্ভ রাশির প্রত্যেকটা জাতক জাতিকাকেই আমি অ্যালার্ট থাকতে বলবো কারণ এই কুম্ভ রাশির জাতক জাতিকার জীবনে নানান রকম নানান দিক থেকে সুযোগ সুবিধা আসবে যোগাযোগ তৈরি হবে যে যোগাযোগের মাধ্যমে আপনাদের জীবন বদলে যাবে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদে কুম্ভ জাতক জাতিকাদের জীবনে ধনী হবার একটা সুযোগ আসবে সেটা যে কোনো পথ দিয়ে হোক যে কোনো উপায়ে হোক এমনকি আপনারা হয়তো কোনো পৈতৃক সম্পত্তির ভাগ পাবেন এছাড়াও আপনারা হয়তো লটারিতে জয়ী হতে পারবেন তবে হ্যাঁ এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে লটারির টিকিট কখনোই নেশায় কাটবেন না যদিও আপনারা লটারির টিকিট কাটেন তাহলে একটিমাত্র লটারি কাটবেন দেখবেন আপনার জন্ম ছকে থাকা প্রত্যেকটা গ্রহ যদি শুভ স্থানে থাকে তাহলে এই লটারিতে আপনারা জয়ী হবেন বন্ধুরা এরপর অর্থাৎ সর্বশেষ যে ভাগ্যশালী রাশিটির কথা বলব তা হলো মিথুন রাশি বন্ধুরা আপনারা যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে আমি একই কথা আপনাদেরকেও বলবো যে এই পবিত্র রথযাত্রার দিন আপনার জীবনে পরিবর্তন হতে পারে এই পবিত্রতম রথযাত্রার দিনে আপনাদের যে কোনো একটি স্বপ্ন পূরণ হতে পারে হতে পারে সেটা সস্তা আবার হতে পারে অনেক কষ্ট কিন্তু স্বপ্ন পূরণ হবে এটাই শেষ কথা কিন্তু স্বপ্ন আপনাকে দেখতে হবে তবেই পূরণ হবে তাই হাত পা গুটিয়ে বসে থাকবেন না আপনারা চেষ্টা করবেন আপনাদের চেষ্টায় সফলতা অবশ্যই থাকবে বন্ধুরা এই যে আমি ছটা রাশিকে নিয়ে আলোচনা করলাম এই ছয়টি রাশির যে সময় ভালো আসছে এই পবিত্র রথযাত্রার দিন সেটা কিভাবে আপনার জীবনে এত ভালো সময় আসছে সেটাও আমি আপনাদেরকে বলে রাখি দেখুন বন্ধুরা শনি কিন্তু বক্রি হচ্ছে কুম্ভ রাশিতে অর্থাৎ শনির নিজস্ব স্বভাব সেখানে শনি অবশ্যই একটা বলবান থাকবে এবং ভালো ফল দেবে ঠিক তার দুদিন পরে বুধ কিন্তু অস্তমিত হবে বন্ধুরা এই যে বুধ অস্তমিত হলে সকলকে ভালো ফল দেবে তা কিন্তু একদমই নয় কারণ অস্ত যাওয়া মানে দুর্বল হওয়া কিন্তু দুর্বল হয়েও কিছু রাশির জন্য ভীষণভাবে শুভ ফল প্রদান করবে আর ঠিক তার পরের দিন ঈশ্বরের আশীর্বাদ পেতে চলেছে অর্থাৎ শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা তাই এই যে শুভ সময়ে আপনাদের জীবনে পরিবর্তন হবে এটাই স্বাভাবিক আর আপনার জন্ম ছকের সঙ্গে আদুও কীভাবে মিলবে সেটাও আপনি জানতে পারবেন যে আজকের এই ভবিষ্যৎবাণী আপনার সাথে মিলবে কি মিলবে না দেখুন বন্ধুরা যে গ্রহগুলো আপনার জন্ম ছকে ভালো থাকতে হবে সেটি হচ্ছে শনি বুধ এবং রবি বন্ধুরা আপনার জন্ম ছকে যদি এই তিনটি গ্রহ ভালো থাকে তাহলেই আজকের এই ভবিষ্যৎবাণী আপনার সাথে মিলবেই মিলবে আমি হানড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে আপনাদের কথা দিতে পারি